তড়িৎ প্রবাহ ও বিভব পার্থক্য কী সেই সম্পর্কে একটু জেনে নেব। তড়িৎ প্রবাহ হলো পরিবাহীর মধ্যে দিয়ে আধান বা ইলেকট্রনের প্রবাহের হার, যা অ্যাম্পিয়ারে মাপা হয়। বিভব পার্থক্য বা ভোল্টেজ হলো সেই চালিকা শক্তি যা ইলেকট্রনকে এক বিন্দু থেকে অন্য বিন্দুতে ঠেলে পাঠায়, যা ভোল্টে মাপা হয়। এই দুটি একে অপরের সঙ্গে ওহমের সূত্র V is equal to I R দ্বারা সম্পর্কিত। বিভব পার্থক্য যত বেশি হবে প্রবাহ তত বেশি হবে, অর্থাৎ রোধ স্থির থাকলে। আমরা আরেকটু বিস্তারিত জেনে নিই। তড়িৎ প্রবাহ কোনো পরিবাহীর প্রস্থচ্ছেদের মধ্যে দিয়ে প্রতি একক সময়ে যে পরিমাণ আধান অর্থাৎ চার্জ প্রবাহিত হয় তাই তড়িৎ প্রবাহ। এর একক অ্যাম্পিয়ার অর্থাৎ এ, প্রতীক আই। জলের পাইপের মধ্যে জলের প্রবাহের মতো এটি হলো ইলেকট্রনের প্রবাহ। বিভব পার্থক্য কোনো পরিবাহীর দুই প্রান্তের মধ্যে বৈদ্যুতিক বিভবের পার্থক্য, যা ইলেকট্রনকে স্থানচ্যুত করে প্রবাহিত হতে সাহায্য করে, একে বিভব পার্থক্য বা ভোল্টেজও বলা হয়। এর একক ভোল্ট অর্থাৎ ভি, প্রতীক ভি। জলের পাইপে জলের চাপ বা হেডের মতো যা জলকে প্রবাহিত হতে বাধ্য করে। সূত্র V is equal to I R. V অর্থাৎ বিভব পার্থক্য is equal to I অর্থাৎ তড়িৎ প্রবাহ ইন্টু আর অর্থাৎ রোধ। স্থির তাপমাত্রায় কোনো পরিবাহীর মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহ আই তার দুই প্রান্তের বিভব পার্থক্য ভি সমানুপাতিক এবং রোধ আর ব্যস্তানুপাতিক। একদম সহজ কথায় প্রবাহ আধানের প্রবাহ অর্থাৎ কতটা যাচ্ছে। বিভব পার্থক্য আধানকে প্রবাহ করানোর বল বা চাপ অর্থাৎ কিভাবে যাচ্ছে।